এই যে উড়ানোর জন্য ভালো মানের কবুতর লাগলে এই জোড়াটা নিতে পারেন, সেম সেম কালারের। কবুতরের চোখ দেখাই, এই যে এটা হচ্ছে মাদির চোখ কালার, আর এটা হচ্ছে নরের চোখ। পায়ে একটা রিং দেওয়া আছে, নেজগিলা সিলভার কালার। দুইটাই মাশাআল্লাহ ভালো কবুতর, বড় সাইজের। কারো লাগলে নক দিতে পারেন। এই এক জোড়া দেখতে পারেন। মাদিটার হচ্ছে নেজ লাল, কিন্তু এটা লাল দম না, আমাদের গিরিবাজ কবুতর। আর নটটার হচ্ছে নেজ এই কালার, কালদমের মতো। এগুলো ভালো উঠবে আকাশে। এই যে সবুজ নর একটা, হুম, আর এটা মাদি। তবে এটা সবুজ কালার মাদি না, মানে সবুজ সবুজের সাথে ছাই কালার টাইপের মিক্স আছে। হুম, লাল চোখ মাদির, আবার নরের সাদা চোখ, মাদির লাল চোখ। যদি ভালো লাগে নিতে পারেন এই জোড়াটাও উড়ানোর জন্য। এগুলো ভালো আকাশে উড়বে, বাজিও করবে। এই যে এক দোবা, এক জোড়া জাগ দোবাজ, হুম, নটটার খেল বেশি আর মাদিটা উড়ে বেশি, সাথে খেলও দেয় মাদিটা, দুইটাই আর কি। মহাদন মাদি, মানে নেজ সাদা কালো, আমরা নেজ সাদা কালোকে মহাদন বলি। এই যে নেজ সাদাও আছে কালো আছে, জাগদোবাজ মহাদন মাদি আর জাগদোবাজ নর। হুম, নরের বাজি বেশি আর মাদি উড়ে অনেক, উড়ে বেশি আর কি। নতুন জোড়া দিচ্ছি এই জোড়া অবশ্য, যদি ভালো লাগে কারো নখ দিয়ে নিতে পারেন। এই যে একটা মাদি উদা দোবাজ আর কি, হ্যাঁ, মূল পর কাটা আছে। আর এই যে পিলং নর, এই যে নর, দুইজন জোড়া, কিন্তু মাঝে মধ্যে ঠুকাঠুকি করে আর কি। এই জোড়াটাও ভালো উড়বে। হুম, দুইজন দুইজনকে ঠুকায়, কিন্তু জোড়া, প্রিয় জোড়া এরা, তো মারামারি করছে তাই মাঝে মধ্যে মারামারি করে। তো ভালো লাগলে নিতে পারেন এই জোড়াটা। হুম, এই যে মাদি এটা আর নর এটা।
বাইরে ছেড়ে দিলে আবার ঠিক, বাইরে ছেড়ে দিলে আবার দুইজন ঠিক, ঢোপের ভিতরে মাঝে মধ্যে মারামারি করে। এখানে এক জোড়া আছে, নটটার বাজি বেশি, নতুন জোড়া দেওয়া হচ্ছে। মাদিটারও বাজি বেশি, মাদিটার উঠতে উঠতে বাজি, মানে হচ্ছে চলতি বাজি আর কি। আর নরের সলিড বাজি, এই যে নেট সব কাটা আছে একেবারে উড়ানোর জন্য। যে এই দুইটা নতুন জোড়া দেওয়া হচ্ছে। এই নরের একেবারে লেজ কাটা, এটা বেশি খেল আর কি, সেই কারণে। হুম আর মাদিটারও খেল বেশি, তবে মাদির লেজ কাটা না, মাদি অবশ্য ব্যালেন্স পাই, সেই কারণে এই এক জোড়া নতুন জোড়া দেওয়া হচ্ছে। দুইটাই খেল কি খেলালা আর কি, মাদিটাও খেলালা, নরটাও খেলালা। নরের নেজ দিলে সহজে উঠতে পারবে না, খালি বাজিয়ে দিবে। এই যে এটা একটা মাছরাঙ্গা বাজির নর, এটা আমরা হচ্ছে টিটি পিলং বলি, হুম টিটি পিলং কবুতর বলি। পাখার দুই পাখাই হচ্ছে দুই সাইডে কালো, কাজলতা টিটি পিলং বলা হয়। আর এটা একটা মাদি, এই মাদির সাথে জোড়া দেওয়া আছে। নাজরা কালদমের মতো নেজ, কিন্তু এটা নাজরা কালদম না। এই দুইটা জোড়া দেওয়া আছে। নটটা হচ্ছে যেটা বাজি বলা হয় মাছরাঙ্গা, ওই রকম উড়লেও মাছরাঙ্গার মতো লাগবে, দাঁড়িয়ে থেকে উঠবে। এই জোড়ার দাম বেশি, কারো ভালো লাগলে নক দিয়েন, ইনশাল্লাহ দেওয়া যাবে আপনাদেরকে। এদের খেল দেখলে ইনশাল্লাহ মন ভরে যাবে, নরের খেল দেখলেই। এই এক জোড়া কবুতর কালেকশন করা আছে, তবে কি কবুতর এটা সঠিক আমি জানি না, আমাদের রাজশাহীর লোকাল গিরিবাজ না আর কি, হয়তো বিদেশি হতে পারে। এই যে নরের চোখ দেখেন, এটা নর, আর এটা হচ্ছে মাদি, মাদিটার হলুদ চোখ, নেচ কালো। এই দুইটা জোড়া, কারো ভালো লাগলে নিতে পারেন, কম বেশি করে দেওয়া যাবে। খেলালা নর আছে, দুই চোখ আর কি, দুই রকম চোখ। এই যে নেটগুলো সব খিলি করা আছে, নর কবুতর, খেল বেশি আর কি। কারো যদি ভালো লাগে তাহলে নিতে পারেন। খেলের ভিডিও নাই আর কি, নতুন কবুতর তো, খেলের ভিডিও নাই। একটা লাল চোখের নর আছে, সম্ভবত কামাগার কবুতর হতে পারে, পাকিস্তানি, মানে ইন্ডিয়ান জিরা কবুতরের মতো কালার, তবে চোখ লাল।
নর কবুতর, যার ভালো লাগবে আমাকে নখ দিয়ে নিতে পারেন। একটা জাগ মাদি আছে, পায়ের ফেদার বড় আর কি, পায়ের ফেদার অবশ্য ভেঙেও গেছে, এই যে সব ভেঙে গেছে, এই দেখেন ভেঙে আছে, কিন্তু বড় ফেদার আর কি। এই দেখেন ফেদার বড়, বড় ফেদারের মাদি কবুতর, কারো লাগলে নিতে পারেন। কালো চোখের মাদি যদি কারো লাগে নিতে পারেন। এই যাক, এটা কালো চোখ, এগুলা কেমন উড়ে না উড়ে এগুলো জানি না আমি সঠিক। এই যে সবুজ দোবাজ আর কি, এটাও কালো চোখ, দুটাই মাদি কবুতর। যদি কারো ভালো লাগে নখ দিয়ে নিতে পারেন কালো চোখের কবুতর। সাদা শ্যাত নর আছে একটা, যদি কারো ভালো লাগে নিতে পারেন। নর কবুতর সাদা, বুকের কাছে দু একটা লোম কালো আছে, এই যে এই যে দেখতে পাবেন, এই দেখেন। তাছাড়া ফিট সাদা নর কবুতর, রাশের লোকাল গিরিবাজ আর কি। কারো ভালো লাগলে নিতে পারেন। আর একটা আছে, এই কবুতরটা অবশ্য খেল দেয়, বাজি করে, হলুদ চোখের নর, কারো ভালো লাগলে নিতে পারেন। দুইটাই নর কবুতর। সিঙ্গেল একটা সাদা সবুজ নর আছে, কারো ভালো লাগলে নিতে পারেন। এটা আকাশে উড়বেও ভালো, বাজিও দিবে ভালো, নর আর কি, সাদা সবুজ।
এই যে এক জোড়া মাদির পায়ের ফেদারটা সেই রকম।
এই যে এক জোড়া, এই যে এক জোড়া, এটা মাদি, এই দাঁড়া, এটা মাদি, পিছনে একটা নর। পায়ের ফেদারটা দেখাই, পায়ের ফেদারটা সেই রকম ফেদার, দেন পায়ের ফেদার, বাজিটা হলো উড়াবাজি। নরের পায়ের ফেদার হয়ে যে দেখায় যে ছোট পায়ের নরের পায়ের ফেদার উড়াবাজি, এই দুটো হলো উড়াবাজি, দুটারই চোখ সাদা।
এই যাক আরেক জোড়া শ্যাত। এই দুটার দাম চাচ্ছি আমি আঠারোশো টাকা। বাজি উড়া বাজি, কিন্তু বাজিটা আপনার মাছরাঙা কোয়ালিটির। দুটাই শ্যাত, চোখ দুটারই সাদা। এই দুটি হলো লীলা মুশকি বলা হয়, লীলা। পায়ের ফেদারটাও ভালো, আমি দেখাচ্ছি। পায়ের ফেদারটাও আছে, কোন ডাকও দেখাতে পারবো। নর মাদি, মাদির পায়ের ফেদারটা দেখাই। এই যে মাদির পায়ের ফেদারটা আরো বড় হবে, ভাঙ্গা আছে। নরের পায়ের ফেদারটা আপনার কিছুটা ভাঙ্গা আছে, একটু বড় হবে। এই যে এই যে আমি এই জোড়ার দাম দুই হাজার টাকা চাচ্ছি। নর মাদি, সামনেরটা নর, পিস সামনেরটা মাদি, পিছনেরটা নর। এই যে এই দুটা কবুতরের হলো আপনার উড়াবাজি, এই দুটার ফ্লাইং ভালো। আপনার ধরেন যে আড়াই তিন ঘন্টা উড়ন আছে, আমার দেখে নেওয়া, আড়াই তিন ঘন্টা উড়ন আছে। কবুতরটা হলো সবুজ লাইট কালার, কিন্তু আপনার মাদিটার পায়ে মোজা নাই, নটার পায়ে হালকা মোজা আছে, চুরি মোজা। তো এই কবুতরটার দাম চাচ্ছে আপনি ষোলোশো টাকা। ফ্লাইং ভালো, বাজি আছে, পাতলা বাজি, উড়নের সঙ্গে উড়াবাজি। জানেনই তো কবুতর উড়াবাজি হলে আপনার ওই কবুতরের দম বেশি হয়। এই যে এটা হলো উড়াবাজির কবুতর, সামনেরটা নর, পিছনেরটা মাদি। ডাক ডাকবে, সমস্যা নাই।
এই যে এই দুটো হলো আপনার গরম বাজির কবুতর, হাত বাজি কবুতর যাকে বলা হয়, মুট দিলে বাজি করবে। এই দুটো হলো আপনার মুট দিলে বাজি করবে, হাত থেকে ছাড়লে। এই দুটাও লাইট কালার, সবুজ লাইট কালার কবুতর। এই দুটো হাত থেকে ছাড়লেই বাজি। এই দুটারও দাম চাচ্ছি আমি দুই হাজার টাকা। যে ভাই ভালো লাগবে নক করতে পারেন, তারপরে দামাদামি করতে পারবেন, সমস্যা নাই। আপনারা দশ টাকা বলতে পারবেন, সেটা অবশ্য বলার কথা আপনি বলতে পারবেন। যে ছাই কালারের নর, ছাই ফ্লোর আর দোবাজ মাদি, এই দুটো আপনার গরম বাজি, রুমের মধ্যেই বাজি। চাইলে যে ভাই চাইবেন বাজিটা দেখতে চাইলে দেখাই দেবো, সমস্যা নাই। কিন্তু আমার কাছে এখন বাজিটা ভিডিও করা নাই। এই দুটা হলো আপনার, এই দুটা দুটাই গরম বাজির কবুতর, জোড় ডিম দেবে। মাদিটা সবুজ দুবাজ, নটটা ছাই কালার, অনেকে আবলুক বলে, বিভিন্ন জনা বিভিন্ন কথা হয়। এই জোড়ার দাম আমি দুই হাজার টাকা নেব। দুটাই রুমবাজি, রুমবাজি কবুতর একটু দাম বেশি, তারপর আপনারা যেটা চাইলে নিতে পারেন, সমস্যা নাই ভাই, ভালো লাগলে নক করবেন। মাদিটার পায়েও কিছু নাই, মাদির পায়েও কিছু নেই, নরের পায়ে একটু চুরি পামুচ আছে। এই দুটাও আপনার রুমবাজি কবুতর, কিন্তু নিচে একটু বাজি কম করে, উপরে যে বেশি বাজি করে। কবুতর দুটো উড়ন আছে আপনার। এই দুটো আপনার দুই ঘন্টা আড়াই ঘন্টা প্লাস উড়বে। এই জন্য এই দুটা সিমি ফুলোর মাদি, সিমি ফুলোর মাদি আর ধূসর কালারের নর। এই দুটো ফ্লাইং ভালো, আপনার আড়াই ঘন্টা প্লাস উড়ন হবে, কিন্তু বাজিটা আপনার ঘন বাজির মতো করবে। এই দুটো জোড়, কিন্তু খোপের ভিতরে তোলার জন্য ভয় করছে। চোখ দুটারই সাদা চোখ। যে ভাই লাগবে এই দুটার দাম আমি আঠারোশো টাকা নেবো। এই যে দুটা ভাই যাক, চাইলে কেউ নিতে পারেন। এই আরও দুটো জাগ আছে, পায়ে ফেদারও সুন্দর আছে, ডাক দেখাতে পারবো ইনশাল্লাহ, ডাকবেও।
এই দুটার দামও আমি দুই হাজার টাকা নেবো। খাঁচার মধ্যে ধরার অভ্যাস নাই, তার জন্য একটু ছটফট করছে। এই দুটার দাম আমি দুই হাজার টাকা নেবো ভাই। কোনো ভাই লাগলে জানাতে পারেন। আমার কাছে সিঙ্গেল একটা মাদি স্যুট আছে, মাইতে আছে মাদিটা, সিঙ্গেল একটা মাদি স্যুট আছে, কেউ চাইলে নিতে পারেন। এই মাদিটা আমার কাছে সিঙ্গেল, লাল সুন্দরী বলেন বা লাল বলেন, পায়ে ফেদারটাও ভালো আছে, মাইতে আছে, ইশারা করছে, যে কোনো নট ডাকলে আপনার জোড়া নিয়ে নেবে। একা একাই দেখেন কেমন করছে, মাথার জন্যে অতিরিক্ত মাইতে আছে, যদি কারো লাগে তো নিতে পারেন।